রোজার মাসে ভারতে একটি কবরস্থানে সদ্য মৃত্যুবরণ করা এক যুবতী মেয়েকে এক যুবক যা করল, অতঃপর সেই যুবকের সাথে ঘটল ভয়ঙ্কর কিছু ঘটনা। আজকের এই ঘটনাটি একটি সত্যি ঘটনা যা আপনাদের হৃদয়ের ক্ষতবিক্ষত করে দিবে। তাই ভিডিওটিকে না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই পৃথিবীতে একটি জীবিত যুবক একটি জীবিত নারীর প্রতি আকর্ষিত হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু কি করে এই রমজান মাসে একটি মৃত মেয়েকে এক তাগড়া যুবক কবর থেকে উঠিয়ে এমন কাজ করতে পারে? নাউজুবিল্লাহ। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমন একটি ঘটনা ঘটেছে ভারতের উত্তরপ্রদেশে, যা শুনলে আপনার হৃদয়ে কম্পন শুরু হয়ে যাবে। এক বোন এই ঘটনাটি সবিস্তারে বর্ণনা করেছেন। তিনি বলেন, স্বয়ং এই ঘটনাটি আমার ভাই ঘটিয়েছে, যা দেখে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল। আমি এক সেকেন্ডের জন্য ভাবতে পারছিলাম না এটা কি আসলেই আমার ভাই। তবে এই যুবক কবর থেকে উঠিয়ে আনা মৃত মেয়ের সাথে কি করেছিল আর কেনই বা করেছিল তা জানলে আপনার আত্মা কেঁপে উঠবে। বন্ধুরা, আজকের এই ঘটনাটি অনেক নীতিপ্রদত্তক সত্য ঘটনা হতে চলেছে। তাই ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সবাইকে এই রমজান মাসের ওসিলায় জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। সবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখুন আমিন। কবর মানে সমাধি। ইসলামিক বিধান মতে মৃত্যু ব্যক্তিকে দাফন করা বা সমাধি করা হয়। কবর দেওয়ার জায়গাকে কবরস্থান তথা সমাধিস্থল বলা হয়। মৃত্যুর পর থেকে কেয়ামতের পূর্ব পর্যন্ত সময়কে বরখাস বা অন্তর্বর্তী সময় বলা হয়। জীবন মাত্রই মরণশীল। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়ার জীবন আখিরাতের কর্মক্ষেত্র বা পরীক্ষা স্থল। ঠিক তেমনই একটি কবর নিয়ে এই রমজান মাসে একটি ঘটনা ঘটল, যা আপনাদের সাথে শেয়ার করছি। এই ঘটনাটি একটি বোন আমাদেরকে জানিয়েছেন, তার ভাষ্য অনুযায়ী আমি আপনাদের বলে দিচ্ছি। ভারতের উত্তরপ্রদেশের এক পরিবার বাস করত। সেই পরিবারের মা বাবা, একটি ছেলে এবং একটি মেয়ে ছিল। ছেলে ছিল যথেষ্ট বড়, তার পরিবারের ভার নেওয়ার উপযুক্ত ছিল সে। সেই পরিবারের কর্তা অর্থাৎ বাবা যে কাজ করতেন সে কাজ করে তার তেমন একটা উপার্জন না হলে সে বাজারে ছোট একটি দোকান দেন, কারণ তিনি যে কাজটি করতেন সেই কাজটি ছিল কবরস্থানে গড় খোদন হিসাবে। আর আপনারা তো সবাই জানেন, যারা কবর খনন করে তাদের তেমন একটা ইনকাম হয় না। তাই তো তার বাবা বাজারে দোকান দিয়েছিলেন অধিক টাকা ইনকামের জন্য। সেই ঘরের বড় ছেলে যখনই তার বাবা তাকে দোকানে বসাতেন তখনই সে সেখান থেকে পালিয়ে যেত এবং বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিত। আর এভাবেই দেখতে দেখতে অনেক দিন কেটে গেল। হঠাৎ একদিন দেখা গেল ছেলেটির হাত এবং জামা রক্তে মাখা। তা দেখে পরিবারের সকলেই হতভম্ব, কি করে এসেছে এই ছেলেটি? আসলে বন্ধুরা, ছেলেটি যা করেছে তা অত্যন্ত ঘৃণ্য অপরাধ। তবে ছেলেটির ব্যাপারে জানতে হলে ঘটনা শুরুতে যেতে হবে। চলুন ছেলেটির ব্যাপারে জেনে আসি যে আসলে কি করেছিল এই ছেলেটি, যার কারণে পুরো মহল্লাবাসী ছেলেকে থুতু করছে। আসলে বন্ধুরা, ছেলেটির বাবা পরিবার চালানোর জন্য বহু বছর ধরে কবর খোদার কাজ করছেন এবং মৃত্যু ব্যক্তিকে দাফন করার জন্য যে কবর খনন করা হয় এই কাজটি এই বাবাটি করতেন।
দীর্ঘ 15 বছর ধরে তিনি এই কাজের সাথে সংযুক্ত। আর এই পরিবারের বাসা একদম কবরস্থানের পাশেই ছিল। যেহেতু কবরস্থান, সেক্ষেত্রে পুরুষ মহিলা উভয়কেই দাফন করা হতো। তাছাড়া অধিকাংশ সময় রাতের বেলায় মহিলাদেরকে দাফন করা হতো। কিছুদিন ধরে এমন একটি কাণ্ড ঘটছিল সে কবরস্থানে, যা শুনে আপনাদের হৃদয়ে কেঁপে উঠবে। যখনই কোনো মহিলাকে কবরে দাফন করা হোক না কেন, সেই কবর থেকে তাদের লাশ চুরি হয়ে যেত। পুলিশ এটিকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছিল না। আর যখনই রাতের বেলা এই কাজটি করা হতো, তখন কবরস্থানে কেউই থাকতো না। অনেকেই মনে করত এটা কোনো আধ্যাত্মিক শক্তি বা কালো জাদু। অনেকেই রয়েছে লাশ চুরি করে, বিভিন্ন জাদুটোনা করে থাকে। যেহেতু কবরের পাশে আমাদের বাসা ছিল, সেহেতু পুলিশ প্রত্যেক দিন আমার বাবার কাছে এসে জিজ্ঞাসা করত এবং কোনো কোনো সময় আমার বাবাকে পুলিশ স্টেশনে নিয়ে যেত জিজ্ঞাসাবাদ করার জন্য। কিন্তু আমার বাবা কিছুই জানতেন না আর কিছুই বুঝতে পারতেন না। এভাবেই দেখতে দেখতে অনেক দিন কেটে গেল। একদিন হঠাৎ আমার বাবা ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। আর অন্যদিকে দুইজন মৃত্যু মহিলাকে দাফন করার জন্য কবর খোদার কথা ছিল। যেহেতু আমার বাবা অসুস্থ, সেক্ষেত্রে আমার বাবা আমার বড় ভাইকে বললেন, তুমি যাও, আমার কাজটা করে দিয়ে আসো, নাহলে আমি এই চাকরি হারাবো। এই চাকরি এমন একটি চাকরি, চাইলেও আমি ছাড়তে পারবো না। আমার ভাই আমার বাবার দুঃখ কষ্ট দেখে কবর খোদা সরঞ্জাম নিয়ে কবরস্থানের দিকে চলে গেলেন। এভাবেই আস্তে আস্তে আমার ভাই বাবার সাথে যোগ দিতে শুরু করেন। রাতে কোনো কবর খনন করা হলে আমার ভাই দৌড়ে চলে যেতেন বাবাকে না বলেই কবর খনন করার জন্য। আর একটা কথা না বললেই নয়, যখন দেখি আমার ভাই এই কাজে যুক্ত হয়েছেন, তখন থেকেই কবরস্থানে লাশ চুরি হওয়ার ঘটনা দিনকে দিন বেড়েই চলেছিল। আমার বাবা কিছুটা আন্দাজ করলেও আমার পরিবার এবং পুলিশ কর্মীরা কখনোই অনুধাবন করতে পারেনি যে এরকম একটা ছেলে এরকম কাজ করতে পারে। দেখতে দেখতে এভাবে অনেক দিন কেটে গেল। আর যখনই কোনো মহিলা লাশ দাফন করা হতো, সকাল হতে না হতেই সে লাশ চুরি হয়ে যেত। একদিন আমার বাবা আমার ভাইকে বলে যে, দেখো, বাহিরের পরিস্থিতি অনেক খারাপ, পুলিশ প্রতিনিয়ত টহলে রয়েছে, এমন কোনো কাজ করবি না, তুই গ্রেপ্তার হয়ে যাস, আর কবর খনন করে দ্রুত বাসায় ফিরবি, এদিক ওদিক যাবি না। বাবার মুখে ভাই এই কথা শুনে আমার ভাইয়ে রাগান্বিত হয়ে গেলেন আর বলল, বাবা, তুমি কি বলতে চাও আমি কি লাশ চুরি করি? ভাইয়ের এমন অ্যাটিটিউড দেখে আমার কিছুটা সন্দেহ লাগলেও নিজের ভাই বলে মুরক্ষেপ করলাম না। কিন্তু এক রাতে আমি যা দেখলাম তা দেখেই আমার হুঁশ উড়ে গেল। নাউজুবিল্লাহ। আমার নিজের ভাই, নিজের রক্তের ভাই এই কাজ করতে পারে, আমি কখনো কল্পনা করতে পারিনি। একদিন রাতে একটি মহিলাকে কবর দেওয়ার জন্য কবর খনন করতে আমার বাবাকে একজন ডাকতে আসেন। আমার বাবা বললেন যে, আমি তো এখন এই কাজ করি না, আমার ছেলে করে। কিন্তু আমার ভাই বাসায় ছিল না, তাই আমার বাবা কবরস্থানে গিয়ে কবর খনন করে বাসায় ফিরে আসলেন।
আর যখন আমার ভাই জানতে পারলো তখন আমার বাবাকে অনেক রাগারাগি করলো, আমি কবর খনন করতাম, তুমি গেলে কিসের জন্য? কিন্তু আমার বাবা বলল, তুই তো ছিলিস না বাসায়, তাই আমি গিয়েছি। কিন্তু আমার ভাইয়ের চেহারা দেখে মনে হচ্ছিল সে যেন কিছু একটা হারিয়েছে। কিন্তু রাত গড়াতে না গড়াতেই মধ্যরাতে আমার ভাই চুপি চুপি বিছানা থেকে উঠে কবরস্থানের দিকে রওনা হলো। আর আমি তার গতিবিধি লক্ষ্য করছিলাম এবং তার পিছু নিয়েছিলাম যে আসলে আমার ভাই কি করতে যাচ্ছে কবরস্থানে। আমি যা দেখতে পেলাম তা দেখে আমার হুঁশ উড়ে গেল। আমি দেখলাম একসাথে চারজন ছেলে, আমি গাছের পেছনে লুকিয়েছিলাম। আমার ভাইসহ তারা চারজন একটি সুড়ঙ্গ দিয়ে ঢুকে গেল এবং কিছুক্ষণ পর আমি দেখতে পেলাম তারা সবাই একটি সাদা কাপড়ে জড়ানো লাশটি নিয়ে বের হয়ে আসছে। এটা দেখার পর আমি শ্বাস নিতে ভুলে গেলাম। তারপর তারা লাশটিকে কোথায় যেন নিয়ে গেল। আমি ঘৃণায় বাড়ি ফিরে আসি। রাতে যখন আমার ভাই বাড়ি ফিরে আসে তখন আমার তাকে দেখে ঘৃণা হওয়া শুরু করে। আমার এটা ভেবে খুবই কষ্ট লাগছিল যে কিভাবে একজন জীবিত মানুষ মৃত নারীর দেহকে নিয়ে তার চাহিদা মেটাতে পারে, নাউজুবিল্লাহ। কিন্তু সৃষ্টিকর্তার কি লীলা খেলা, তার কিছুদিন পরেই এমন ঘটনা ঘটার পর যখন সে মধ্যরাতে বাড়ি ফিরল তখন দেখা গেল তার গতিবিধি আগুনের লেলিহার শিখার মতো জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এত জোরে জোরে চিৎকার করছে যে আশেপাশে নয় বরং মহল্লার সবাই জাগ্রত হয়ে গিয়েছিল যে আসলে কেন এমন তুফান হয়ে গিয়েছে, যার কারণে এমন চিৎকার হচ্ছে। দেখা গেল আমার ভাইয়ের একটি পা নেই, অর্থাৎ তার একটি পা কোথায় যেন কেটে পড়ে গিয়েছে। সবাই এটি দেখে আশ্চর্য হয়ে গেল। আমার বাবা জিজ্ঞেস করলো, কি এমন কাজ করেছিস যার কারণে এই অবস্থা? তখন আমার ভাই একে একে সব ঘটনা বর্ণনা করলো। আমার বাবা আমার ভাইয়ের কথা শুনে কষ্টে প্রায় হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। আর এভাবেই আমার ভাই চিৎকার করতে করতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আসলে কাহিনীটি ঘটেছিল আমার ভাই যখন মৃত্যু মহিলাকে কবর থেকে উঠিয়ে নিয়ে বন্ধুদের সাথে যাচ্ছিল তখন আচমকাই মৃত্যু মহিলাটি নেড়ে চেড়ে উঠে এবং আজগুবি রূপে আমার ভাইয়ের উপরে আক্রমণ করে। আর যে কারণে আমার ভাই পালাতে গিয়ে গাছের নিচে পড়ে নিজের পা হারায়। আর সেই যন্ত্রণায় আমার ভাই মৃত্যুর কোলে ঢলে পড়ে। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে একটাই দোয়া, তিনি যেন আমাদের সবাইকে খারাপ কাজ থেকে বিরত রাখেন এবং ভালো কাজ করার সুযোগ করে দিন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।